লাগলে সব মাসে ভালো। একটু হইতে
হুম।
আর তোমার মধ্যে একটু হইতে
বেটা মোটা গোটা দাঁড়িয়ে হুম আব্দুল্লাহ বুঝছি।
হুম দাঁড়িয়েছে।
হুম, মোটা করে লম্বা।
হুম নিজে গোবর ওরা নিজে গোবর বাড়ি গেছে।
হুম হুম।
কো হুম
বইনের বাড়ি।
হুম
হ্যাঁ, বইনের বাড়ি।
এই তো জানি বেশি কয় না ওখানে।
বইনের বাড়িতে নিচতলায় এরা দোকানদারি করে।
যে ই ফার্নিচার আছে না,
পরে মাই খাইবে
ওই যে ইয়ের ফার্নিচারটা মালয়েশিয়ান, ওগুলোর আছে। আগে আসলে শুধু হার্ডওয়্যার।
পরে রাতে মাই
লাভ কি পরের জিনিস না খেয়া পোলা পাই বুঝো না।
কই না তেরো বছর হইতে
হ্যাঁ, পোলা পান মনে হয় পনেরোটা না কয়টা
সাতটা বলে পোলা
গুড়াগাড়া মিলে মনে হয় চোদ্দ পনেরোটা।
চার বিয়ে করছে বলে। ও ওই এই করে চার বিয়ে করছে, সাতটা পোলা হিয়ে শুনছি।
হুম, একটা মানুষ নাই, লোক ভালো না, পোলাপানের টাকা পয়সা দেয় না তো, একটারও মানুষ করতে পারে।
হুম, তাহলে মারছে না।
একটা পোলা মনে হয় একটু ভালো সরোয়ার, ওই রায়েরবাগ ফার্নিচারের দোকান আছে, অনেক আগে আমার লগে কাম করছে স্যার।
পানি দিয়ে।
ইউটিউবে লাইভ করতেছি।
মশা আছে।
ওয়াচিং যারা আসে আইসে এসে চলে যায়, কেউ কমেন্ট করে না। কে জানে কমেন্ট করে না কি লেগে, কমেন্ট করতে কি কষ্ট হয় ওনাগো। ওয়াচিং এ যারা আছেন একটু কমেন্ট আসেন। Hide live video, rotate, create highlight, lighting, writing, follow, mute, effect, effect কোথায়, এফেক্ট কোথায়, এফেক্ট কোথায়?
খবর টিভি।
ওই রাস্তা বলে বানতে আছে, আমার রাস্তা, আমার বাড়ির রাস্তা বাহির দেবে কিন্তু বানতে আছে, আর আমাকে ওই ওখানটা ঈদের পরে
কোন রাস্তা? কেটে গেছে? কে গেছে? বান্দা লোক
আ হাসান কইছে ওদিকে বন্ধ হয়ে গেছে। আর যদি ঈদের মধ্যে আর আগে যদি পারে আগে বান্ধে আলি বানতে আছে আর কি।
বিশ্বাস না। গাছ গাছালি কাটে নাই, কিছু নাই, মানুষের হয় না রাস্তা বন্ধ।
রাস্তা নেবে বলে বেড়ে দিতে বেড়ে
কি বের বের কি পুরো আগো? ওরা কি বের পুরো পাইছে? আগো বেরের মধ্যে রাস্তা দেবে? রাস্তা কি একটুখানি রাস্তা হইবে? রাস্তা দিব দুই সাইডে সমান। আমরা লাগবে না আমার রাস্তা, আমার আমার জায়গার উপর দিয়ে যাইব, অগো জায়গার রাস্তা যাইব না। রঙের কথা।
আই ওদিক।
রাস্তা দুই জোনার মাঝখানে যাইবে, হ্যাঁ যেতুটু যাইবে আমার এতুটু যাইবে। আমি বেড়ে মধ্যে জায়গা শুধু এক হাত। দুঃখ যদি বিক্রি হইতো ধনী হইতাম আমি।
এই শাড়িগুলো বলে পাঁচশো টাকা ভালো না,
কিনে না দেওয়া দেখার কাপড় পাঁচশো টাকা তোমার কি দেবে?
আল্লাহ জানে।
পাঁচশো টাকা তো ওই মাসে জাকাতের কাপড় আন দেয় না।
আমি একটা থ্রি পিস নর্মাল থ্রি piece কিনতে গেলে এক হাজার টাকা।
পাঁচশো টাকা পাঁচশো টাকা নয় বিলাস কাপড় দেয়।
না এদিক দিয়ে হ্যাঁ দেখি
ওরা সব দেতরা কাপড়, দেতরা কাপড় পাঁচশো টাকা দেয়। পাঁচশো টাকা আছে কি আর কাপড়? যারা আছেন ওয়াচিং এ, যদি সম্ভব হয় কমেন্টে আসেন। শুধু শুধু মুখ দেখে যায় লাভ কি বলেন? কমেন্ট করলে পরিচিতি বাড়ে নিজের।
অটোমেটিক চ্যাট ট্রান্সলেশন, আচ্ছা, অটোমেটিক চ্যাট ট্রান্সলেশন, এফেক্ট প্রকার, এফেক্ট দেওয়া। Mirror system. বাহ বাহ বাহ, কামটা কি ভালো সিস্টেম।
কি?
এই এফেক্টে তিন মাথা চার মাথা হয়ে যায় মানুষের। আচ্ছা, এরপরে দেখি। আচ্ছা, এরপরে হচ্ছে ডাবল, মানে পানির ভিতরে ডুব দেওয়া। পানির ভিতরে ডুব দেওয়া। হম, এটা কি? এটা কি ধরে পড়ে আকাশে ওড়ে? এটা কি? আচ্ছা, এটা হলো আবার এই সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা হলো এই সিস্টেম। এইটা কি?
এটা জি জি। ওয়াচিং এ যারা আছেন কমেন্ট যদি সম্ভব হয় করেন, কমেন্টের মাধ্যমে যুক্ত হন। আপনার কমেন্ট আপনাকে পরিচিতি বাড়াই দিবে এবং যারা এখান থেকে কমেন্ট করে যাবেন আমি সবার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেব। তো আপনি যদি সম্ভব হয় কমেন্টে আসবেন, আমি কিন্তু আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেব কমেন্টে আসলে। আপনি আমাকে কমেন্ট করে গেলে আমি আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব।
আর যদি সাবস্ক্রাইব না দরকার হয় তাহলে দরকার নাই, যদি মনে করেন আপনার সাবস্ক্রাইব দরকার তাহলে আপনি কমেন্টে আসতে পারেন। কমেন্ট করলে আমি আপনাকে আপনার কমেন্টটা ধরে সাবস্ক্রাইব করে দেবো।
ও আজ বলে ওই সজীব ওয়াজেদ জয় বলে কইছে জামাত বলে ক্ষমতায় যাবে তিন মাস আগে বলে ডিক্লেয়ার দিয়ে দিছে।
সব বুয়া পেছাল, জামাত ক্ষমতায় যাবে পাগল পেছাল,
না সজীব ওয়াজেদ বলে টিভিতে বলে এই সরাসরি বলে কইছে লাইভে।
জামাত ক্ষমতায়। সজীব ওয়াজেদ ওরা কইছে কেউ ভোট কেন্দ্রে যাবে না, এরা ভোট দিতে নিষেধ করছে। বিশ থেকে পঁচিশটা সিট পাইবে না, ক্ষমতার স্বপ্ন দেখে। ও মনুরা কমেন্টাও কমেন্টাও ওয়াচিং তিনজন চারজন পাঁচজন দেখি ছয়জন দেখি, কেউ কমেন্ট করে না, চলে যায় কমেন্ট থেকে। কি আর লাগে কমেন্ট করলে কি ভয় লাগে কমেন্ট করতে? কমেন্ট করতে কি টাকা পয়সা লাগে? কমেন্ট করলে নিজের পরিচিতি বাড়ে, আর কমেন্ট করলে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারবো আপনার কমেন্টটা ধরে। নয়তো আপনি আসছেন এখানে এটার কোনো প্রমাণ নাই, আমি আপনার ওখানে যাইতে পারবো না। তো যদি কমেন্ট করেন কমেন্ট ধরে যাওয়া সম্ভব হবে। আর ছয় মিনিট থাকবো, আধা ঘন্টা শেষ লাইভ, আধা ঘন্টা।
আধা ঘন্টা হয়েও যেতে আছে।
হুম।
কাল বিশেষ পরে বিশেষ প্রথম রোজা।
প্রথম রোজা পড়ছে বৃহস্পতিবার।
হুম।
তাহলে শুক্রবার প্রথম খেলা পড়বো রোজার মধ্যে।
রাখি দিব।
রোজার ভিতরে খেলা পরিবেশ, খেলাটা পাইতাম প্রথম দুই একটা রামের ভিতরে, তাহলে ভালো হইতো। ও মনুরা কমেন্টে আসো না, একে অপরের সাথে পরিচিত হয়ে যায় কমেন্টের মাধ্যমে। ওয়াচিং এ দেই চারজন পাঁচজন, আবার দেই জিরো, আবার দেই একজন, খালি আসে আর যায়, আসে আর যায়, আসে, হ্যাঁ হম শুধু আসে আর যায়, আসে আর যায়।
মানুষের সুখী মেরে দেহে, সুখী সুখী মেরে দেহে।
আর লেডিস গুলাই ওয়াচিং ভরা থাকে, সুপার কোন যন্ত্রণায় আছি। লেডিস মডেল লয়ে লওয়া লাগবে লাইভ করতে, ভাড়া করে। মশা বেশি দিলে এত।
সব দেখেন।
লাইভটা মনে হয় ফেসবুকে শেয়ার করা যায়। হুম, ফেসবুকে শেয়ার করা যায়, ফেসবুকে মেসেঞ্জারে শেয়ার করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রুপে টাকা শেয়ার করতে গেলে লাইভ করতে যায়, তাহলে কেমন? দুঃখ জানি আমি হতাম ধনী, দুঃখ আঠাইশ মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট আছে।
একটু ঘুম যান, কামড়াইতে না।
অফ ফ্যান নাই। ওয়াচিংয়ে আসে আর দৌড় দেয়, ওয়াচিংয়ে আসে আর দৌড় দেয়, আসে আর চলে যায়। Welcome to live chat, remember your your privacy and community guideline. Hide live video. এই জায়গায় স্টিকার দিয়ে মানে লাইভ করা যায়। ট্রাই করে ফুল কিউ ওয়ান বি তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। I live go.